সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ২২শে মে ২০২৪ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রয় হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে কেমন করে বিক্রয় চলতেছে। এটার দাম কত রাখছেন? ৬৫। কত বলতেছে? ৪৮ থেকে ৫০। টার্গেট কেমন? ৫০-এর উপর। শুনছেন, ৫০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে? ৬০ থেকে ৬১। টার্গেট কেমন ভাই বিক্রির? ৬৫। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? ৭০। কত বলতেছে? ৬২-৬৩ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ৬৬। শুনছেন, ৬৬,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ৮০। কত বলতেছে? ৬৫। মোটামুটি টার্গেট কেমন? ৭০ থেকে ৭২। শুনছেন, ৭০ থেকে ৭২ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়ার দাম রাখছেন কত? জোড়ার দাম রাখছেন কত?
35 কেজি।
১,৩৫,০০০। কত বলতেছে?
দাম বলতেছে 15-16,
১৫ থেকে ১৬। টার্গেট কেমন?
20 পার।
২০ পার। শুনছেন, ১,২০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 76,
৭৬। কত বলতেছে?
66, 67,
৬৬ থেকে ৬৭। টার্গেট কেমন?
70 হলে বিক্রি করবে।
৭০ পর্যন্ত। শুনছেন, ৭০,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আপনি ভালো দিলে আপনার ছ আমি টাকা বিমানি নাই।
৭০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
72 কেনা 75 দাম কত, তারপর 60,000 না না হবে না। দাম বলবে আগা কাটা বান্ডেল একদম ফাইনাল দাম।
ভাইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ১ লাখ। শুনছেন, প্রচন্ড পরিমাণের দাম।
দেখছেন এই যে গাড়িগুলি দেখতে পাচ্তেছেন সব বাহিরের ব্যাপারী। তবে এক ব্যাপারী একটু অভিযোগ করলো যে এই বাজারে নাকি দামটি বেশি। কত বলতেছে? ৭৫ বলতেছে। শুনছেন, ৭৫ বলতেছে। তা আমরা ৬০, ৬৫, ৭০ সর্বোচ্চ যে গরুগুলি বিক্রি হচ্ছে সেগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাইটা কয় দাঁত বয়স? ২ দাঁত। কত দাম রাখছেন? ৭২। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। টার্গেট কেমন? ৬৬ থেকে ৬৭ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? ৭৫। ৭৫ হাজার হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে? কত বলে? ২ কম ৭০। টার্গেট কি ৭০-এর উপর? শুনছেন, ৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
দাম ৬৬ রাখছি।
৬৬। কত বলতেছে চাচা?
৬,০০০ ৫৫ ৫৬।
৫৫, ৫৬। টার্গেট কেমন?
টার্গেট ৬০ পার হতে লাগবে।
৬০ পার। শুনছেন, ৬০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কাকা ভালো আছেন? কত বলতেছে? ৪০, ৪২। টার্গেট কেমন বিক্রির? ৫০। শুনছেন, ৫০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন?
ভাই এটা দাম থাকে ৬৫, দাম ৬২,
৬৫, ৬২ চাওয়া দাম। কত বলতেছে?
৫,০০০ ৫৫,
৫৫। টার্গেট কেমন?
এই ১-১.৫ হাজার বাড়াই নিলে দিয়ে দেবো গরু।
আর ১ থেকে ১,৫০০ টাকা বাড়তি হইলে উনি বিক্রি করবে। ভাই কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে?
এত নিশানা উঠিয়ে ধর।
৬০-এর নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন? ৬০ পার হওয়ার লাগবে। শুনছেন, ৬০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম লাগবে ৭২
৭২। কত বলতেছে?
৬৫।
৬৫। টার্গেট কেমন?
টকা দিনে ৬৫ ৬৬।
৬৫ থেকে ৬৬ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
৫৮।
৫৮। কত বলতেছে বড় ভাই? ৫০, ৫১। টার্গেট কেমন? ৫৫ পর্যন্ত। শুনছেন, ৫৫ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? জি 65। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কেমন? 56 থেকে 57 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
এটা দাম রাখছি 70,
70। কত বলতেছে?
বলতেছে 2 কম 60।
2 কম 60। টার্গেট কেমন?
টার্গেট আমার 62 60 হলে দিয়ে দিব।
60 পর্যন্ত। শুনছেন, 60 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই? 65। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কেমন? 55। শুনছেন, 55 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 50 থেকে 51। টার্গেট কেমন বিক্রির? 52 53। শুনছেন, 52 থেকে 53 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম তো চাচ্ছি 135, বলতেছে 18।
1,35,000 চাচ্ছেন, 18 বলতেছে। জোড়াটা কত হলে বিক্রি করবেন?
জোড়া। 20।
20 টার্গেট আছে। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমি একটু আপনাদের হাটটি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। ছোট গরু একটু আমদানির সংখ্যাটি একটু বেশি। এটা কত বলতেছে? 65 দাম রাখছেন। কত বলতেছে? 55 থেকে 56। টার্গেট কেমন? 58 থেকে 59। শুনছেন, 58 থেকে 59 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 55। টার্গেট কেমন? 60-এর গোড়াগড়ি। শুনছেন, 60 হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাইটা কিনলেন নাকি?
না ভাই, বেচে রাখছি।
বিক্রি করতে নিয়ে আসছেন। কত বলতেছে?
দাম কয় 42 43
42 43। টার্গেট কেমন?
45 46।
45 থেকে 46 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। একেবারে ছোট্ট বাচ্চা গরু। আমরা এর থেকে আরেকটু বড়গুলির একটু দাম জানার চেষ্টা করি। মুরব্বী কত দাম রাখছেন? 65। কত বলতেছে? কত বলে?
বলেন বলেন,
বলছিলাম কত বলতেছে?
আপনি বলেন।
আমি বলবো।
না শুনলে আমি বুঝা পাইছি।
কত দাম রাখছেন?
কোন করে
দরদাম চলতেছে সম্ভবত। কি দাম রাখছেন? 70। দাম বেশি চাচ্ছে। ভাইটা বয়স কি?
আমার ভাই 76।
দাম কত রাখছেন? 76। কত বলতেছে? 65 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন? 2 কম 70। শুনছেন, 2 কম 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কি দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 62 থেকে 65 সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? 66 থেকে 67। শুনছেন, 66 থেকে 67 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? কাটা বান্ডিল 80,000।
80,000।
কত বলতেছে?
70 বলতেছে, 70 70।
70। টার্গেট কেমন?
টার্গেট 65, 75, 75 হলে
75। 75 কি হবে? মুখের জোরে বললেই হবে না কাস্টমার বলতে হবে? কাস্টমার থাকতে হবে বাজারে, তাহলে দাম দেবে। যেহেতু দাঁত হয়নি, 75 বিক্রি করা খুব কঠিন হয়ে যাবে। ভাইটা কত বলতেছে সর্বোচ্চ? এটা আমরা প্রতিবেদনে নিয়েছি। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে? 65, 66। টার্গেট কেমন? 67 থেকে 68 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।